দর্শক, এই মুহূর্তে কিন্তু একটা বাচ্চাদের স্কুলে ভয়ঙ্কর একটা জায়গায়।
ওইটা একটা কি মাই গড,
এ ভাই, এই এই কি ওখানে?
মাই গড, আল্লাহু আকবার।
টাইম ভাই, দাঁড়ান তো, দাঁড়ান তো।
কে পরিত্যক্ত কিন্তু একটা স্কুল ভাই, এখানে
দর্শক, এই স্কুলে কিন্তু গভীর রাত হলে ভয়ঙ্কর ভয়ঙ্কর সাউন্ড শোনা যায়।
কাণ্ডকর্ম করে কিন্তু
কে আছে ওখানে? কেউ নেই কিন্তু এখানে। টাইম ভাই,
ভাই, এক নিমিষে কিন্তু ভাই অদৃশ্য হয়ে গেছে।
জায়গাটা কিন্তু খুব হন্টেড। কে? ও মাই গড, দর্শক, এই মুহূর্তে কিন্তু এখানে ভয়ঙ্কর একটা, দর্শক, আর এই স্কুলটার স্কুলটার ওই পাশে কিন্তু ভয়ঙ্কর জঙ্গল। দেখছেন ভাই, কি ভয়ঙ্কর জঙ্গল এই পিছনে, স্কুলের পিছনে। দর্শক, এই মুহূর্তে কিন্তু খুব ভয়ঙ্কর একটা জায়গায় আমরা অবস্থান করছি।
ভাই ভাই ভাই, এই জায়গাটা কিন্তু ছোট ছেলেপেলে কিন্তু এই স্কুলেই পড়াশোনা করে, ওদের অত্যাচারে ভাই।
এই এই ওখানে কিছু একটা আছে ভাই। এই কি হলো? ওখানে কিছু একটা আছে।
কে
এই কোথায় গেলো দেখেন তো, সামনে যান তো, সামনে যান, সামনে যান।
গড ভাই, এখানে তো কিচ্ছু ছিল
কিছু একটা ছিল এক মুহূর্তের ভিতর।
ভাই। ফ্যান অটোমেটিক কিন্তু করতেছি কিন্তু ভান ভাই।
এখানে কিন্তু সব ভুতুড়ে কর্মকাণ্ড দর্শক এই মুহূর্তে আমাদের সাথে ঘটছে। না জানি আমাদের সাথে সামনে কি ঘটে। আপনারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছে, হে ভাই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ভাই, এ তো এ তো কোবরা, গোকরা সাপ,
কি সাপ ভাই?
গোকরা সাপ, গোকরা সাপ।
কোবরা সাপ
আউযুবিল্লাহি মিনাশ, তার মানে ভাই এখানে আরো আছে।
ভাই, চারিদিকে কিন্তু
এখানে ভাই, দর্শক, বিষয় এই জায়গাটা কতটা ভয়ঙ্কর সেটা কিন্তু এই আশপাশটা খুব সাবধানে দেখবেন
ধরেন ভাই, এদিকে আসেন ভাই,
ভাই। এখনো আছে কিন্তু, দেখছেন দেখছেন ন্যাচটা ওই যে দেখা যাচ্ছে কিন্তু।
দেখা যাচ্ছে ভাই আস্তে আস্তে কিন্তু ভাই ভিতরে ঢুকে চলে গেছে কিন্তু ভাই।
আবার এখানে খুব খুব ওই যে ওই যে মুখ মুখ বেরোয় দিয়ে আছে দেখেন।
এই জায়গা কিন্তু ও মাই গড
দর্শক, আমার মনে হচ্ছে এটা জিন সাপ হতে পারে, জিন সাপের বাচ্চা। আমি আপনাদের জুম করে
ভাই, কিন্তু ভাই এটা কি সাপ ভাই? ধরেন ভাই,
গোখরা সাপ হতে পারে ভাই, গোখরা সাপ না হলে এটা এটা কোনো জিন সাপ হতে পারে। দর্শক, আপনাদের জুম করে আমি দেখানোর চেষ্টা করছি।
ভাই কিন্তু আরেক জায়গায় ঢুকে যাচ্ছে কিন্তু ভাই।
দর্শক, আমি ক্যামেরা ধারণ করে রাখছি, আজকে আপনাদের সরাসরি জিন সাপ দেখানোর চেষ্টা চেষ্টা করছি। কিন্তু এই একটা বাচ্চা যখন আসে, আরো সাপ এখানে কিন্তু বসবাস করে। দর্শক, কত কত লম্বা দেখছেন ভাই, চারিদিকে লক্ষ্য রাখবেন, এর সঙ্গে সাথে কিন্তু চলে আসতে পারে যে কোনো সময় যে কোনো দিক দিয়ে। এই একটা আছে মানে আরো আছে এখানে কিন্তু। সব থেকে ভালো হবে আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়া।